তবে সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সমালোচনার ঝড় উঠেছে। অভিযোগ উঠেছে তিনি LGBTQ promote করছেন। গত 29 সেপ্টেম্বর তিনি একটি ফেসবুক পোস্টে লিখেছেন, আজকে LGBTQ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। ওই পোস্টে তিনি আরও লিখেছেন, আরেকজনকে বিচারের ভার ধর্ম মানুষের কাঁধে তুলে দেয়নি, সে ভার স্রষ্টার সৃষ্টির নয়। আর রাষ্ট্রের কাজ মানুষের বিশ্বাস করার কিংবা না করার অধিকার, অন্যের ক্ষতি না করে নিজের বিশ্বাস, আচার, জীবনধারা পালনের অধিকার নিশ্চিত করা। ধর্মের নামে কিংবা জাতীয়তাকে অজুহাত করে কারো মুখ চেপে ধরতে রাষ্ট্র পারে না। কোনো নাগরিক অন্য নাগরিকের মুখ চেপে ধরতে চাইলে তা ঠেকানোর দায়িত্ব রাষ্ট্রের। তাদের ভয়ে কুকড়ে যাওয়া সরকারের কাজ নয়।
কথা বলবো মঞ্জুর আল মতিনকে নিয়ে। তো তিনি রিসেন্টলি একটা status then which is pretty brief, but তার একটা লাইনের কারণে অনেক বেশি তিনি ক্রিটিসাইজ হচ্ছেন। তো ফার্স্ট অফ অল, যারা মঞ্জুর আল মতিনকে চিনেন না, তিনি কোটা সংস্কার আন্দোলনের একজন অন্যতম ফেস বলা যেতে পারে। তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী, হ্যাঁ, এবং অ্যাডভোকেট, এবং তার ইনফ্লুয়েন্স এবং স্টুডেন্টদের উপর যাতে নির্বিচারে গুলি না চালানো হয় তিনি এর জন্য অনেক বেশি ফাইট করেছেন এবং সে শেষ পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনের সাথে অন ফিল্ডে তিনি ছিলেন এবং বলা যায় সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাপ্রিসিয়েটেড একটা লোক এবং তার এই ইনফ্লুয়েন্সের মাধ্যমে বলা যায় সবাই অনেক বেশি উজ্জীবিত হয়েছিল এবং কোটা সংস্কার আন্দোলন বা এই জুলাই বিপ্লবে তার নামটা কিন্তু অনেক বেশি আলোচিত এবং কি বলবো বর্তমানে অনেক বেশি সমালোচিত। সমালোচিত কেন? সেটা হলো গত 29শে সেপ্টেম্বর তিনি একটি ফেসবুক পোস্টে লিখেছেন, আজকে LGBTQর অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় যে কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। এই একটি স্পেসিফিক লাইন, তার স্ট্যাটাস যদি আরও বড় ছিল, এই একটা স্পেসিফিক লাইন নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে এবং যারা তাকে পছন্দ করত তাদের অনেকেই তাকে আবার পুনরায় ঘৃণা করা শুরু করেছে, যেটা আসলে সত্যি অনেক বেশি দুঃখজনক, এটা আশা করা যায় না। হ্যাঁ, তবে একটা মানুষ আপনি যেটা পছন্দ করতেছেন সেই জিনিসটাই যে সবসময় বলবে ব্যাপারটা তা না, এটা তার ওপিনিয়ন দিছে। যদিও আমি তার এই ওপিনিয়নের সাথে টোটালি ডিসএগ্রি করি। ওনার হয়তো LGBTQ বা এই জিনিসটা সম্পর্কে হয়তো
তার ওই পোস্টের কমেন্ট পর্যালোচনা করে দেখা গেছে অধিকাংশ কমেন্টকারী তার বিপরীত মত পোষণ করেছেন। কমেন্টে এক ব্যক্তি লিখেছেন, আপনাকে ভালো জেনেছিলাম, যতটুকু ভালো জেনেছিলাম তার দ্বিগুণ ঘৃণা নিয়ে প্রত্যাখ্যান করলাম। আপনি সমকামিতা নিয়ে আরও পড়াশোনা করুন অথবা নিজের মুসলিম আইডেন্টিটি নিয়ে আরও ভাবুন। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব ওই পোস্টের প্রতিবাদ জানিয়ে তার ফেসবুক পোস্টে লিখেছেন, আপনি একজন আইনজীবী, আপনি ভালো করেই জানেন বাংলাদেশের আইন অনুযায়ী LGBTQ অধিকার না অপরাধ।
বাংলাদেশের আইন অনুযায়ী এই অপরাধ করলে পেনাল কোড 377 অনুযায়ী 10 বছরের কারাদণ্ডে সাজা হবে। তাহলে আপনি জেনে বুঝে বাংলাদেশের আইনে যা অপরাধ তাকে অধিকার কেন বলছেন?
তার ধারণা ভুল থাকতে পারে বা তিনি আরও বেশি জানার দরকার আছে, তিনি তার একটা মতামত প্রকাশ করছেন, বাট এটা নিয়ে তাকে এত ঘৃণা করা আমি মনে করি না অনেক বেশি দরকার আছে। তাকে আমরা ক্রিটিসাইজ করতে পারি, বাট তাকে হেট না দিই। তার এইটাকে আমরা ক্রিটিসাইজ করতে কেউ আসলে মানবতার ঊর্ধ্বে না। এবং আমি এর আগে অনেক ভিডিওতে LGBTQ নিয়ে কথা বলছি এবং বলছি যে কী কারণে এই সোসাইটি আমাদের এই জিনিসটাকে অ্যাভয়েড করে এবং কী কারণে এই জিনিসটা আমাদের সোসাইটির জন্য অনেক বেশি ক্ষতি করে এবং এটা সমূলে আমাদের দেশের আইন কানুন ব্যবস্থা দিয়ে এই প্র্যাকটিস দূর করতে হবে। এবং তিনি এই জিনিসটাকে কাইন্ড অফ সাপোর্ট করছেন, যেটাই আসলে অনেকে নিতে পারে নাই, ইনডাইরেক্টলি একটা সাপোর্টের দিকে চলে গেছে বা তিনি ডিফেন্ড করতেছেন। এবং এই ধরনের অধিকার বাংলাদেশে কখনোই ইস্টাবলিশ করা যাবে না, কারণ হলো এটা হলে আমাদের ফিউচার জেনারেশনের জন্য অনেক বড় ক্ষতি হবে। বিগ স্টোরি শর্ট, যদি LGBTQ এদের কার্যক্রম ওপেনলি বাংলাদেশে শুরু হয়ে যায়, বাংলাদেশে কোনো ওয়ারিয়ার তৈরি হবে না, নতুন প্রজন্ম তাদের পুরুষত্ব হারাবে, মেয়েরা তাদের কি বলবো অ্যাকচুয়াল বিহেভিয়ার হারাবো, যেটা সমকামিতা একটা সোসাইটিকে একদম সমূলে ধ্বংস করে যায়, যেটা ওয়েস্টার্ন কান্ট্রিতে আমরা দেখতে পাই তাদের কালচারাল কিছু ফল্টের কারণে। তো যাই হোক, সেটার দিকে না যাই, LGBTQর অপকারিতা সম্পর্কে আমরা কম বেশি জানি, তো এটা সম্পর্কে আমি বেশি কিছুতে যাব না, আমার জাস্ট ওপিনিয়নটা এখানে দিলাম। তো আজকের ভিডিওটা গাইজ এতটুকুই। এবং এই ফুল জিনিসটায় আমি যে জিনিসটা মনে করতেছি যে manjur al matin তার একটা স্টেটমেন্ট, হ্যাঁ আমরা তাকে ক্রিটিসাইজ করব, তার এই যে জিনিসটা ভালো লাগে না, একটা মানুষের সব কিছু ভালো লাগবে ব্যাপারটা এমনও না, এবং তার এই জিনিসটাকে আমরা প্রপার ক্রিটিসাইজ করব, যেখানে তিনি ভুল সেই জিনিসটা আমরা তাকে ধরিয়ে দিব, বাট তাকে এর বেশি হেট্রেড দিব না এবং অনেক বেশি ট্রোল মিম করে একজন মানুষকে হাসির পাত্র বানাবো না। আশা করি এই পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। টিল then এরকম আরও কন্টেন্ট নিয়ে আমি চলে আসবো। নতুন হয়ে থাকলে subscribe, and till then see in the next one.